ফোনে যদি কোনো একটা অ্যাপস ইনস্টল করেন, ইনস্টল করার পরে আপনার করি কি, আমাদের প্রয়োজন না লাগলে এই অ্যাপসটাকে আনইনস্টল করে দিই, কিন্তু আনইনস্টল করলে কিন্তু অ্যাপসটা থেকে যায়। এটা অনেকে জানে না যে অ্যাপসটা যদি ইনস্টল করি একবার, করার পরও কিন্তু অ্যাপসটা ইনস্টল থেকে যায়, হয়তো অনেকে জানে না। আর এই জানা না জানার কারণেই মোবাইলে দেখবেন যে আপনার হ্যাং মারতেছে, জায়গা নিয়ে নিয়েছে, মেমোরি ফিল আপ হয়ে গেছে, কত ধরনের বাজে সমস্যা দেখা দিবে এই শুধুমাত্র একটা না জানা বস্তুর বিষয় না জানার কারণে। তো এটাকে আমরা কি করতে হবে, এটা সমাধান করতে হবে যে আপনার ফোনে যদি কোনো সময় মোবাইল অ্যাপস ইনস্টল করেন, সেটা কিভাবে একেবারেই মানে মোবাইল থেকে মুছে ফেলবেন। আপনি উপরে দিয়ে যখন একটা আনইনস্টল করলেন, আনইনস্টল করলেও কিন্তু মোবাইল আনইনস্টল থেকে যায়। তো আনইনস্টল করলেও কিন্তু আপনার মোবাইলে অ্যাপসটা থেকে যায়, কোনো না কোনো একটা ফাইলে থেকে যায়। আপনি এটা ধরতে পারবেন না, যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে ধরতে পারবেন। তো একেবারে কীভাবে আনইনস্টল করবেন সেই প্রসেসটা আজকে দেখাবো। তো ভিডিওটি আমার সাথে কন্টিনিউ করেন সবাই, আর ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যে আমাদের যে অ্যাপস নামাই, অ্যাপস নামার জন্য আমাদের প্লে স্টোর যেতে হয়। তো আমরা প্লে স্টোরে চলে যাব। বড় বন্ধু প্লে স্টোরে আসার পরে আমাদের কি করতে হবে, আমরা যেখান থেকে প্লে স্টোর থেকে আমরা কি করি অ্যাপস নামাই, সেই আমাদের মানে কাঙ্ক্ষিত যে প্লে স্টোর সেখানে চলে আসব। আসার পরে দেখবেন যে আপনি একটা জিনিস খেয়াল করবেন, এখানে কিন্তু সার্চ বার আছে, তারপরে মাইক্রোফোন আছে, নোটিফিকেশন বার আছে, তারপরে যে আমাদের যে লোগো, জিমেলের যে লোগো থাকে লগ ইন করতে, এই লোগোর মধ্যে একটা চাপ দিব আমরা। লোগোর মধ্যে একটা চাপ দেওয়ার পর দেখেন এখানে একটা নতুন করে ইন্টারফেস চলে আসে, দেখছেন? এই ইন্টারফেস আসার পরে আমরা কি করব, বরাবরের মতো দেখেন এখানে একটা লেখা আছে manage app and device, manage app and device. এই যে আমি যে উপরে দিয়ে ঘুরাইতেছি এটার মধ্যে একটা চাপ দিবেন, ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস, এটার মধ্যে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এরকম একটা নতুন ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনি এখানে খেয়াল করলে দেখবেন যে নতুন একটা ইন্টারফেস চলে আসছে। এখানে আছে ওভারভিউ, ওভারভিউ এখানে যা আছে তা সব দেখতে পারবেন। আপনার 15 GB of 20 GB use, 15 GB of 20 GB, 20 জিবির মধ্যে 15 জিবি ইউজ হয়েছে অ্যাপের মধ্যে। তারপরে দেখেন ম্যানেজ লেখা আছে, দ্বিতীয় নম্বরে ম্যানেজ বার, দেখছেন? এই ম্যানেজ বারে একটা চাপ দেবো আমরা। চাপ দেওয়ার পরে এরপরে দেখেন আপনি এখানে যেগুলো অ্যাপস ইনস্টল করা আছে এই সবগুলো শো করতেছে। যে অ্যাপসগুলো আপনি ইনস্টল করছেন মোবাইলে এই সবগুলো শো করতেছে, দেখছেন? এই সবগুলো শো করতেছে। তো আমরা কি করব, আমাদের এখান থেকে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত যে আনইনস্টল করা অ্যাপগুলো দেখব আছে কিনা এখনও মোবাইলে, এটা দেখার জন্য আমরা আবার এই যে this device, এই যে this device দেখছেন লেখা আছে this device, এটার মধ্যে একটা চাপ দেব। চাপ দেওয়ার পরে দেখেন নিচে একটা অপশন আসছে, এই যে this device not installed, not installed একটা চাপ দেব, ক্রস চিহ্ন দেওয়া। চাপ দেওয়ার পরে যেগুলো আমরা আনইনস্টল করে ফেলছিলাম, এক সময় ইনস্টল করছিলাম, সেগুলো এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে, দেখছেন? এক সময় না এক সময় আমরা ইনস্টল করছিলাম। এটি দেখেন আমি এই যে এই প্লে স্টোর থেকে এই অ্যাপসগুলো ইনস্টল করছিলাম। তো আমরা কি করব, সবগুলোকে আনইনস্টল করে দেবো এখানে, যেগুলো আমাদের একবারে আনইনস্টল করা দরকার।
তো আমি একটা একটা করে আনইনস্টল করতেছি, দুঃখিত আমি যে একটা একটা করে আনইনস্টল করার জন্য। তো আনইনস্টল করার পরে দেখেন উপরে দেখেন যে ডিলেট ক্রস চিহ্ন আছে, ডিলেট বাক্সটা, এটার মধ্যে একটা চাপ দিব। চাপ দেওয়ার পরে যে রিমুভ লেখা আসছে দেখছেন, এই রিমুভ একটা চাপ দিব, বাস পরিষ্কার হয়ে গেছে। আমার টোটালি কত জিবি খালি হয়েছে আপনি দেখলেই বুঝবেন, এখানে লেখা আছে, বুঝছেন। তো আমরা আর একটা জিনিস খেয়াল করব, আমরা কিন্তু ওই যে ইনস্টল করলাম, ঠিক আছে, আনইনস্টল করলাম। তা আনইনস্টল করার পরে দেখেন আরেকটা জিনিস আছে, দেখেন এখানে আবার চাপ দিব আমরা, আবার ফুল পেজে চলে যাবো, not install, এটার মধ্যে আবার চাপ দেবো। চাপ দেওয়ার পরে এখানে নিচে যে আছে this device, এটার মধ্যে একটা চাপ দেবো। চাপ দেওয়ার পর যেগুলো আমাদের অ্যাপস দরকার নাই সেগুলো আমরা আনইনস্টল করে দিতে পারবো। দেখেন আমাদের কিছু কিছু অ্যাপস আছে আমাদের কোনো দরকারই লাগে না, এগুলোকে আমরা মানে আনইনস্টল করে দিতে পারবো এখান থেকে। অথচ আপনি কিন্তু মোবাইল থেকে চাইলে ইনস্টল করতে পারবেন না, আনইনস্টল করতে পারবেন না, কিন্তু এখান থেকে করতে পারবেন। যেমন আমার ইজি শেয়ার, এটা জীবনে কোনো দিন দরকার লাগে না আমার, এটা আমার আনইনস্টল করতে হবে। এই ইজি শেয়ারটাকে আনইনস্টল করলাম। তারপরে স্পেস রিকমেন্ডেশন অ্যান্ড সেন্ট্রিক স্পিচ, এই অ্যাপসটা মনে হয় না লাগে আমার। আচ্ছা, তারপর একটু ডিটেলস দেখে নিই। আচ্ছা যাক, এটা রেকর্ডিং, আচ্ছা এটা থাকে, এটা আমার কি লিখছে, রেকগনিশন, আচ্ছা যাক, এটাও লাগে না আমার। তারপর অ্যান্ড্রয়েড অটো এটাও লাগবে। আচ্ছা, কিছু অ্যাপস আছে আমাদের যেগুলো দরকার নাই, এগুলো আপনারা আনইনস্টল করে দিতে পারেন, ঠিক আছে। যেমন আমার এই যে ভিভো, এটা কোনো দরকার নেই আমার, এই সফটওয়্যার কোনো দরকার নেই, ঠিক আছে। তবে ডিজিটাল ওয়েবিং, এটাও দরকার নেই আমার। তারপরে আরও কিছু অ্যাপস আছে যেগুলো আমার দরকার নেই, এগুলো আমি ভিভো গ্যালারি, আচ্ছা তার মানে আমার যেগুলো দরকার নাই, ফটো এডিটর পলিশ, এটা দরকার আছে, যেগুলো আমার দরকার নেই এগুলো এখান থেকে আনইনস্টল করতে পারবো। অথচ আমি কিন্তু মোবাইল থেকে চাইলে আনইনস্টল করতে পারবো না, ঠিক আছে। এই যে আনইনস্টল চাপ দিলাম, এই যে আনইনস্টল হয়ে গেছে। তো এখন আপনারা আপডেট অপশনটা দেখবেন, আপডেট অ্যাভেলেবেল আছে কিনা। আমি আপডেটটা বন্ধ করে দিলাম, আপডেট করি না, কারণ এখানে আপডেট যে দেখেন, এই যে এখানে আপডেট সব লেখা আছে, এটা আপডেটটা করবেন না। ভিডিওটা যদি লম্বা হইতেছে, কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভিডিওটা যদি লম্বা করতেছি, তো এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে, যাতে পরবর্তীতে আমার আরও ভিডিও পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।